আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর বয়স কত? পৃথিবী কবে সৃষ্টি হয়েছিল তার তথ্য কি কেউ জানেন? আপনার আমার যেমন বয়স আছে, পৃথিবীরও কিন্তু তেমন বয়স আছে। কিন্তু কত বছর বয়স এই পৃথিবীর? ইহুদিদের মতে পৃথিবীর বয়স প্রায় চারশো পঞ্চাশ বছর। খ্রিস্টানদের মতে দুনিয়ার বয়স হচ্ছে পাঁচ হাজার বছর। আমরা মুসলিমরা এ বিষয়ে কোনো নির্দিষ্ট সংখ্যার উপর নির্ভর করি না, কিন্তু হুট করে অনুমান করে পৃথিবীর একটা বয়স তো বলে দেয়া যায় না। ইসলাম কি বলে পৃথিবীর বয়স নিয়ে? চলুন আজ জেনে নেওয়া যাক। আল হাভি লিল ফতোয়ার দ্বিতীয় খণ্ডের বিরাশি পৃষ্ঠায় বলা হয়েছে, পৃথিবীর বয়স মোট সাত হাজার বছর। নবীজি ছ হাজারের শেষের দিকে প্রেরিত হয়েছেন, সুতরাং তার মৃত্যুর পরে পৃথিবীর সর্বোচ্চ দেড় হাজার বছর থাকবে, অতঃপর ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন হাদিসে নানা সময় পৃথিবীর বয়স উল্লেখ করে সেগুলির পক্ষে নানান হাদিস দিয়ে ভিত্তিতে প্রমাণ করতে চাওয়া হলেও দুঃখজনক ব্যাপার হলো এই সব তথ্যই ভিত্তিহীন। কোনো মানুষ, জিন বা ফেরেশতা কারোর পক্ষেই বলা সম্ভব নয় পৃথিবী আসলে কবে সৃষ্টি হয়েছে। খুব বেশি দিনের কথা নয় যে মানুষ জানতে পেরেছে মহাবিশ্বের সূচনা এক মহাবিস্ফোরণের মধ্য দিয়ে ঘটেছে। আইনস্টাইনের ক্ষেত্র সমীকরণ, ফ্রিডমান সমীকরণ, পৃষ্ঠ তত্ত্ব নীতি এবং হোবল নীতির ওপর সর্বশেষ উনিশশো ষাট সালে মহাজাগতিক অণু তরঙ্গের চড়াই উতরাই পেরিয়ে বিজ্ঞান যখন ক্লান্ত, ঠিক তখন দেখা গেল আজ থেকে প্রায় এক হাজার পাঁচশো বছর আগেই বিশ্বস্রষ্টা তার মহাগ্রন্থ আল কোরআনে এ ব্যাপারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা কাফিরের একান্ন নম্বর আয়াতে বলেন, আমি আসমান ও জমিন সৃষ্টির সময় তাদের সাক্ষী রাখিনি, আর না তাদের নিজেদের সৃষ্টির সময়। আমি পথ ভ্রষ্টকারীদের সহায়ক হিসেবে গ্রহণকারী নই। পৃথিবীর সূচনা সম্পর্কে বলার সময় সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, অবিশ্বাসীরা কি দেখে না যে সপ্তাকাশ ও পৃথিবী পুঞ্জীভূত হয়েছিল, অতঃপর আমি উভয়টি এক মহাবিস্ফোরণের মাধ্যমে সূচনা করেছি। কিন্তু ঠিক কবে হয়েছে সে বিস্ফোরণ তার কোনো দিনক্ষণ কোরআনে বলা নেই। পৃথিবীর সঠিক বয়স নির্ধারণ করা, কোনো জাতি গোষ্ঠীর উত্থান ও পতনের সময় বলে দেয়া অসম্ভব একটা ব্যাপার। এটা আল্লাহ ছাড়া কারো জানা নেই, ফলে এখানে পাণ্ডিত্য দেখানো অনুচিত। Bureau report, Nobin news.